বাংলাদেশে আচ্ছা আরেক রহমানকে ভবিষ্যৎ প্রধানমন্ত্রী হিসেবে গণ্য করা হচ্ছে তখন কি মনে হয় মানে আপনার সেই বক্তব্য বা সেই শব্দগুচ্ছ গুলোর জন্য কি আপনি কোনোভাবে বিব্রত বোধ করেন পশ্চিমবঙ্গ বিধানসভা নির্বাচন আমরা দেখেছি এখানে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী এমনকি ভারতের প্রধানমন্ত্রী

একটা বাতাবরণে স্লোগানটা মানুষ পছন্দ করেছে মানুষ যেটা পছন্দ করে সেটা বলতে অসুবিধে কথা এটি আপনি বলছেন একটা পলিটিক্যাল হিউমার কিন্তু তাহলে ওইটি বিএনপির আর কোনো ভবিষ্যৎ নাই এই ভবিষ্যৎ বাড়িটি খুব সঠিক না হলেও আপনি আপনার দলকে নিয়ে বা দলের নেতা কর্মীদের সম্পর্কেও বলেছিলেন সেটি দু সালের এপ্রিলে এক চট্টগ্রামের একটা মহানগরের আওয়ামী লীগের একটা সভায় প্রতিনিধি সভায় আপনি বলেছিলেন যে দেখো জি বিএনপির ভবিষ্যৎ নেই সেটা নির্ধারণ করার মালিক বাংলাদেশের জনগণ এখানে একটা ইনক্লুসিভ ফ্রি অ্যান্ড ফেয়ার যদি হয় তখন জনগণের সমর্থনে তারা কত আসন পায় সেটা তো নির্বাচন হলে তখন কার ব্যাপার আর আমরা আওয়ামী লীগ আমাদের তো নিষেধই করে দিয়েছে আমরা নিষিদ্ধ পার্টি এখন নিষিদ্ধ পার্টি হিসেবে ইলেকশন কমিশন আমাদের ইলেকশন করতে দেবে তো সে অবস্থা আমরা যদি নির্বাচন না করি তাহলে বাংলাদেশে বেশিরভাগ জনগোষ্ঠীকে নির্বাচন থেকে প্রহসন মূলক একটা নির্বাচন প্রতারণামূলক একটা নির্বাচন এই নির্বাচন দেশে বিদেশে কোথাও গ্রহণযোগ্য হবে না জি জনমোবাইদুল কাদের এই মানে এই উপলব্ধিটা যখন বিএনপি কে নির্বাচনে আসে নাই আর কি বিএনপি ছাড়া যখন নির্বাচন গুলো হয়ে গেছে তখন কি আপনাদের এই উপলব্ধি ছিল যে দেশে বিদেশে এটি প্রহসন বা প্রতারণের নির্বাচন হিসেবে গণ্য হবে আমরা তো কখনো বিএনপি কে চাই বিএনপি নির্বাচনে অংশ না সেটা তো আমাদের অপরাধ

কিন্তু বিএনপি তো নির্বাচনের প্রতি আস্থা ছিল না মানে নির্বাচনগুলো গুলো যেরকম হচ্ছিল তাতে তো আসলে আস্থা রাখবার মতো একটা পরিস্থিতি বিরোধী দলগুলোর ছিল না সেক্ষেত্রে নির্বাচন করলেই বাকি হতো যেমনটা তে হয়েছে মানে বিএনপি কেন নির্বাচনে যাবে ওরকম একটা পরিস্থিতি থেকে আপনারা এখন নির্বাচনে যেতেন যদি নির্বাচনে যাওয়া না বিএনপি তো সেই নির্বাচন তো আইন সিদ্ধ করেছে একশো চোদ্দ পার্সেন্টা ব্যবহার করে এবং সরকারি নানা কলা কৌশল ব্যবহার করে নির্বাচন

আপনারা মানে এখন যেহেতু আপনারা আপনাদের পতন হয়েছে সরকার পতন হয়েছে আপনারা কি আপনাদের চেহারা আয়নায় দেখছেন মানে সেই মাগুরা নির্বাচন বা 15 ফেব্রুয়ারি নির্বাচন তার অবশ্য আত্মবিশ্লেষণ আছে সেই আত্মবিশ্লেষণে নির্বাচনে কোনো সমস্যা আপনারা খুঁজে পান না মানে আপনাদের কোন দোষ খুঁটি অপরাধ খুঁজে পান না আমাদের নিজেদের ভূমিকা কর্মকাণ্ডের মূল্যা